সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকের জনপ্রিয় পত্রিকা কালের কণ্ঠে একটা শিরোনাম দেখেছি যে জামায়াতে যোগ দিল ৮০ হিন্দু পরিবার। এখন ৮০টা হিন্দু পরিবার যদি জামায়াতে যোগ দেয়, তাহলে মুসলমান যারা আছে তারা কেন যোগ দিবে না? এমনটা তো প্রশ্ন হতে পারে যে হিন্দুরা জামায়াত ইসলামে যোগ দিয়েছে, এই জন্য কি তারা ইসলাম গ্রহণ করেছে? করে নাই। তারা কেন যোগ দিয়েছে? সামনে তাদের পূজা আসতেছে, সে পূজার সময় যাতে তাদের মন্দিরে কেউ আঘাত করতে না পারে, পূজা মণ্ডপে গিয়ে কেউ আক্রমণ করতে না পারে, সেখানে জামায়াতের লোকজন গিয়ে পাহারা দিবে। গত ৫ই আগস্টের পর বিভিন্ন জায়গায় মাজার ভাঙচুর করেছে, পূজা মণ্ডপ ভাঙচুর করেছে। সে পূজা মণ্ডপ ভাঙচুর করার পর যখন ভারত থেকে অনেক আলোচনা সমালোচনা বাংলাদেশের দিকে আসছে, তখন বাংলাদেশের যেই মুন্সি আছে, ইসলামপন্থী যারা আছে, তারা কি করলো? মাদ্রাসা ছাত্রদেরকে দিয়ে পূজা মণ্ডপ পাহারা দেওয়াইছে। এখন এটা আমাদের দেশের জন্য কতটুকু ভালো? একদিক দিয়ে দেখতে পাচ্ছেন যেখানে মুসলমানদের এবাদতের স্থান আল্লাহর অলির মাজার, সেখানে গিয়ে তারা ভাঙচুর করেছে, আরেক দিক দিয়ে পূজা মণ্ডপ পাহারা দিয়েছে। আজকে জামায়াত ইসলামে হিন্দু ৮০ পরিবার যোগ দিয়েছে, এটা একটা ভালো লক্ষণ। তারপরও তাদেরকে রিকোয়েস্ট করতে হবে যে ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য। শুধু জামায়াতে যোগ দিলেই হবে না, তাদেরকে ইসলাম ধর্ম গ্রহণ করাইলে আরো বেশি নেকি পাওয়া যাবে, এটি আমরা জানি। এবং শুধু জামায়াত ইসলামে হিন্দুদের ৮০ পরিবারই যোগ দেয় নাই, বিভিন্ন জেলায় দেখতে পারলাম যে বিএনপির নেতারা তার কর্মীদেরকে সঙ্গে নিয়ে জামায়াত ইসলামে যোগ দিয়েছে এবং জামায়াত ইসলামের আমির তাদেরকে ফুলের মালা পরিয়ে বরণ করে নিয়েছে, এমনটি আমরা দেখেছি। আবার গত ২-৩ দিন আগে একটা টক শোতে রুমিন ফারহানা বলেছেন যে আমাদের বিএনপি থেকে ৪,৫০০ চাঁদাবাজ বহিষ্কার করেছি এবং এই চাঁদাবাজ বহিষ্কৃত চাঁদাবাজগুলোকে জামায়াত ইসলাম ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছে। আবার জামায়াত ইসলামে 650 জন চাঁদাবাজ বহিষ্কার করেছে, কিন্তু তাদের কোনো নাম নেই, সেটা তাদের আলোচনা হয় না এবং 650 জনের কথা জামায়াত ইসলাম স্বীকার করে না। তাহলে এই ধরনের কথা কিন্তু রুমিন ফারহানা বলেছেন। আবার বিভিন্ন জেলায় দেখতে পাচ্ছেন যে বিএনপির নেতারা জামায়াত ইসলামে যোগ দিয়েছে। এখানে বিশেষ করে নেত্রকোনায় জামায়াত ইসলামে যোগ দিলেন বিএনপির অর্ধশত নেতাকর্মী। আবার পিরোজপুর নজিরপুরে জামায়াতে যোগ দিলেন বিএনপি ও জাতীয় পার্টির 50 নেতাকর্মী। আবার পঞ্চগড়ে জামায়াতে যোগ দিলেন বিএনপির 9 নেতাকর্মী। 80টা হিন্দু পরিবার যদি জামায়াতে যোগ দেয়, প্রত্যেকটা পরিবার যদি 3-4 জন করে থাকে, তাহলে কতগুলো লোক? সবাই তো জামায়াতে যোগ দিয়েছে। আজকে এ নিয়ে আমি একটা রিপোর্ট পেয়েছি কালের কণ্ঠের, যে হিন্দু পরিবারের লোকজন জামায়াতে কেন যোগ দিয়েছে, এ নিয়ে একটা ছোট্ট রিপোর্ট আছে, আমরা রিপোর্টটি পড়ি, তাহলে আপনারা বুঝতে পারবেন জামায়াতে কেন 80 হিন্দু পরিবার যোগ দিয়েছে। ঝিনাইদহে 80টি হিন্দু পরিবার জামায়াত ইসলামীতে যোগ করেছেন। গতকাল শুক্রবার সন্ধ্যায় শৈলকুপার বান্ডারিপাড়া গ্রামের মন্দিরের উপজেলা জামায়াত আমির ASM Motiur রহমানের মাধ্যমে তারা যোগদান করে। এ বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। ভান্ডারিপাড়া গ্রামের মাতব্বর বিকাশ বলেন, আমি অনেক আগে থেকেই জামায়াতের মতাদর্শে বিশ্বাসী ছিলাম। এরই ধারাবাহিকতায় আমাদের তিনটি সমাজের 80টি পরিবার আনুষ্ঠানিকভাবে জামায়াতে যোগ করেছে। আমি বিশ্বাস করি জামায়াতে ইসলামী আমাদের ধর্মের মানুষকেও সুরক্ষা দেবে। সেই জামায়াতের রাজনীতিকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা কাজ করে যাব। এ বিষয়ে শৈলকুপা উপজেলা জামায়াতের আমির ASM Motiur Rahman কালের কণ্ঠকে বলেন, এখন হিন্দু সম্প্রদায়ের অনেকে দ্বিধাহীনভাবে আমাদের দলে যোগ দিচ্ছে। হিন্দু সম্প্রদায়ের মানুষ এখন নিরাপত্তা চায়, তাদের নিরাপত্তার জন্য জামায়াত কাজ করে যাচ্ছে। আমরা সব ধর্মের মানুষকে নিয়ে নতুন বাংলাদেশ গড়তে চাই, তাদের প্রকৃত স্বাধীনতা ফিরিয়ে দিতে চাই। এই ছিল জামায়াত ইসলামের একটা বক্তব্য যে তারা সকল ধর্মের মানুষদেরকে নিয়ে তারা যাতে সুন্দর একটা বাংলাদেশ গড়তে পারে, সেই স্বপ্নই কিন্তু প্রত্যেকটা মানুষকে দেখাচ্ছে, দেখছে। এদিক দিয়ে বিএনপি কি স্বপ্ন দেখাবে, এটা নিয়েও তো একটা অনেক আলোচনা হতে পারে যে কোন দল গেলে এখন ভালো হবে। একটা হলো জামায়াত ইসলাম যদি সরকার গঠন করতে পারে, বাংলাদেশের সব মাজার ভেঙে সমান করে দিবে আর পূজা মণ্ডপগুলো তারা দেখে রাখবে। তো এখানে এমনটাই বোঝানো হচ্ছে, যদি আমরা সকলে মিলেমিশে কাজ করতে যাই, তাহলে তো অনেক দেশটা আরো সুন্দর হবে। কারো প্রতি যাতে কোনো আঘাত না আনা হয়, যে সবাই যাতে একতাবদ্ধভাবে বসবাস করতে পারে বাংলাদেশের মানুষ। এখন যদি আলেম ওলামাদের মাঝে, তাদের মাঝে বিতর্ক হয়, সাধারণ মানুষ, তারা ইমান নষ্ট, সাধারণ মানুষের ইমান নষ্ট হয়ে যাবে। একজন বলবে, এই হুজুরে বলছে এক কথা, ওই হুজুরে বলছে এক কথা। ভিন্ন মত থাকতে পারে, কিন্তু কোনো ঝগড়া বিবাদ নেই। মানতে হবে যে হ্যাঁ, উনি যে কথা বলেছে এটাও ঠিক হতে পারে, উনি যে কথা বলেছে ওটাও ঠিক হতে পারে। দুটোই তো কোরআনের কথাই বলছে, কোরআন হাদিস ছাড়া তো তারা কোনো কথা বলে না। আজকে এই নিয়ে কিন্তু অনেক রকমের ভিন্ন মত দেখা দিচ্ছে। এই ভিন্ন মত যাতে না থাকে, আমাদের দেশের মানুষগুলো শান্তিতে বসবাস করতে পারে এবং কারো প্রতি যাতে কারো আঘাত না আনে। আঘাত আনলে এই দেশ ভালো চলবে না, দেশের মানুষ শান্তিতে থাকতে পারবে না, আবারও সে আগের মতনই হবে। 5ই আগস্টের আগে জুলাই আন্দোলন হয়েছে, এমন আন্দোলন আমরা কি আর দেখতে চাই? না। আমাদের দেশের আন্দোলন যাতে না হয়, সংগ্রাম যাতে না হয়, গৃহযুদ্ধের দিকে যাতে আমাদের দেশটা না যায়। আমাদের দেশের মানুষ শান্তিতে থাকতে চায়। যে দেশের মানুষগুলো স্বাধীনতা পেয়েছিল, এই স্বাধীনতা যেভাবে অর্জন হয়েছে, সেই স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে মানুষ যাতে চলাফেরা করতে পারে, এটাই। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।